নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে ট্র্যাডিশনাল recipe র সাথে সাথে দেশ বিদেশের বিভিন্ন recipe কিভাবে তৈরি করা যায় সেটাই আমি চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে। সেই রকমই একটি recipe নিয়ে এসেছি আজকে আপনাদের কাছে। যদি recipe টি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যদি আমার চ্যানেলের বাকি recipe গুলো আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল বাটনটিকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি recipe আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলুন সময় নষ্ট না করে যাওয়া যাক আজকের recipe তে।
এই recipe টার দুটো নাম হয়। দুটো নাম কেন সেটা আমি recipe র শেষে বলে দেব। তবে এটা দিয়ে রুটি, পরোটা, ভাত বা পোলাও সব কিছুই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি 500 গ্রাম মতন potol নিয়েছি। প্রথমে পটলের দুটো সাইড অল্প করে কেটে নেব। তারপরে এই ছুরির সাহায্যে পটলের যে খোসাগুলো একটুখানি শুধু ছাড়িয়ে নেব। পুরোটা খোসা কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু পটলগুলো রান্না করার সময় একদম নরম হয়ে যায়। সবকটা পটলের খোসা এভাবে ছাড়ানোর পরে আমরা পটলের দুটো সাইড এরকম করে কেটে নেব। শুধু অল্প একটুখানি চিড়ে দেব, পুরোটা কিন্তু কাটবেন না। সমস্ত পটলকে আমরা এইভাবে কেটে নেব। এখানে আমাদের সমস্ত potol কাটা হয়ে গেছে। এবারে এটাকে আমরা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আদা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, প্রায় 3 থেকে 4 ইঞ্চি মতন আদা এখানে আমরা বেটে নেব। আর একটা টমেটো আর স্বাদ মতন 2 থেকে 3টে কাঁচা লঙ্কা আমরা বেটে নেব। কাজু বাদাম 4 ভাগের 1 কাপ মতন আর 2 চামচ পোস্তকে আমরা আধা ঘন্টা উষ্ণ জলে ভিজিয়ে রাখবো। তারপরে জলটাকে ফেলে দিয়ে আমরা কাজু বাদাম আর পোস্ত খুব ভালো করে বেটে নেব। তারপরে এখানে আমি 1 কাপ মতন নারকলের দুধ দিয়েছি। এই নারকলের দুধের মধ্যে আমরা কাজু বাদাম আর পোস্তর যে মিশ্রণটা আছে সেই পেস্টটাকে আমরা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিন্তু আপনারা নারকলের দুধের জায়গায় এমনি দুধও আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখতে পারেন। এবারে এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নেব, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমরা একটা পেস্ট এখানে তৈরি করে নেব।
পটলগুলোতে নুন আর হলুদ মাখিয়ে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে পটলগুলো দিয়ে মাঝারি আঁচে ভেজে আমরা পটলগুলো তুলে রাখব। এখানে আমি একটা কাপের 4 ভাগের 1 ভাগ মতন সর্ষের তেল ব্যবহার করেছি। পটলগুলো ভাজা হয়ে গেলে পটল তুলে রাখার পরে আমরা ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর ছোটো এলাচ ফোড়ন দেব। তারপরে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমরা এর মধ্যে হাফ চামচ সাদা জিরে দিয়ে দেব। এবারে কিছুটা আদা বাটা রেখে বাকি আদা বাটাটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমরা এখানে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেই পেস্টটা আমরা এখানে দিয়ে দেবো। সব কিছু দিয়ে খুব ভালো করে মাঝারি আঁচে আমাদেরকে এটা কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবারে আমরা গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। সেটাকে দিয়ে খুব ভালো করে মাঝারি আঁচে কষতে হবে। কষার সময় আপনারা অল্প একটুখানি জলের ছিটে দিতে পারেন, তাহলে মশলাটা নিচ থেকে লেগে যাবে না কড়াইয়ের গায়েতে। এখানে আমাদের মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমরা ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটল দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমরা এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দেব। পটল যেহেতু আমরা আগেই নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম, তাই সেইটা বুঝেই কিন্তু আপনারা নুন দেবেন। আর দেবেন স্বাদ মতন চিনি, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমরা এবার এর মধ্যে নারকলের দুধটা দিয়ে দেবো। আপনারা এখানে কিন্তু নারকলের দুধের জায়গায় এমনি দুধও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটা মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে আমরা খুন্তি দিয়ে একবার নাড়িয়ে দেব। তারপরে আমরা যে একটুখানি আদা বাটা রেখেছিলাম সেইটা জলে গুলিয়ে দিয়ে দেব। আর দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ মতন ঘি। সব কিছু দিয়ে খুব ভালো করে আমরা এইভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট মতন এটা রাখতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের পটলের মালাইকারি অথবা কোরমা। যদি আপনারা এখানে নারকলের দুধ ব্যবহার করেন তাহলে এটা পটলের মালাইকারি, আর যদি আপনারা নর্মাল দুধ ব্যবহার করেন তাহলে এটাকে বলা হবে পটলের কোরমা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। রুটি, পরোটা, পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এটা খেতে পারেন। যেহেতু এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করা হয়নি, তাই যেদিনকে আপনারা মনে করবেন niramish খাবেন সেদিন কিন্তু বাড়িতে আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যদি recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন আসি, আরও একটা নতুন ধরনের recipe নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।